হ্যাঁ,
এখন এদের প্রতি আমার নফরত, নফরত কেন?
নফরত
এই যে বিশাল বিশাল বিলবোর্ড ছাপাইয়ে যে টাকাগুলো নষ্ট করতে, ওই টাকাগুলো কার? জনগণের টাকা। এই এই চিন্তা কোনো রাজনীতিকবিদের মাথায় আছে? জমাতের একটা ব্যানার দেখছেন কোথাও সরকার?
না না।
হ্যাঁ, তো এ জমাত হইলো আমার সবার পছন্দ। এখন এগুলো হইলো দেশের কি আবর্জনা, আবর্জনা।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার এটা পছন্দ, এই যে আমিরে জামাতকে।
যেটা দেশের পয়সা তুষরূপ করে না, এটাই পছন্দ। জামাত, বিএনপি এগুলো আমি চিনি না, আওয়ামী লীগ এগুলো আমি চিনি না।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনারা মানুষের বুঝান, ওই ওই সমস্ত কথা বলে না বলে এগুলো আপনারা মানুষের বুঝান। এখন সরকারের পতনের পথে রাজনীতিক রাজনীতি রাজনীতি করার জন্যই এই এই যেগুলো ব্যানার ছাপাইয়ে টাকা নষ্ট করতেছে, পৃথিবীতে কোথাও আছে এভাবে ব্যানার ছাপানোর?
আপনি ক্যামেরা দেখতেছেন সুন্দরভাবে একটু। না না।
হ্যাঁ, তো কেন টাকাগুলো নষ্ট করতেছে এগুলো আপনারা প্রশ্ন করেন রাজনীতিবিদ থেকে, যারা রাজনীতি করে এদের থেকে আপনারা প্রশ্ন করেন কেন এতগুলো পোস্টার ছাপাইতেছেন? ফাটা ছাগলের মতো ছবি কতগুলো দিয়ে এগুলো বাজে মালের দোকানে ব্যানার লাগাই, সাইনবোর্ড লাগাই মাল দেখার জন্যই। আমরা কি বাংলার ফাঁসের মতো চেহারা কতগুলো, একটাও চেহারা ঠিক নেই, সবগুলো স্টোনের ঠিকের মতো চেহারা, আশি জন ছবি দিয়ে পোস্টার লাগাই।